সিঙ্গাপুরে অনেক শপিং অ্যাপে অ্যাকাউন্ট খুললে ভাউচার দেয়, যা দিয়ে কেনাকাটা করা যায়, পরবর্তীতে আবার ডিসকাউন্টও দেয়। এখন প্রশ্ন হলো, এগুলি গ্রহণ করা কি জায়েজ? দেখুন, যদি এগুলো আপনার এগুলির জন্য টাকা কাটা হয় তাহলে এগুলো গ্রহণ করা জায়েজ নেই। আর এগুলি যদি কোনো অতিরিক্ত দেওয়া হয়, মানে আপনার টাকা এটা এমনিই পান, এই টাকা দিয়ে এই এই টাকার জিনিস আপনি কিনছেন, অতিরিক্ত আপনাকে কিছু ইয়া দিছে, সুযোগ সুবিধা দিছে যে এইটা আপনি পরবর্তীতে আসলে আপনাকে আরো কমাই দিব আমরা, তাহলে আপনি অতিরিক্ত সুযোগ নিচ্ছেন, এটা কোনো এটার সাথে সম্পৃক্ততা নেই, ইচ্ছা করলে নিতেও পারেন, ইচ্ছা নাও নিতে পারেন, বাধ্যবাধকতা আপনাকে আরোপ করা হয়নি, তাহলে সেটার জন্য আপনার কোনো সুদের বিষয়টা আসতেছে না। কথা বলছেন কিনা? কারণ এটা কোনো আপনি নিতে বাধ্য নন, বা সেও আপনি এটা এই কোনো কিছুর জন্য আটকায় না, অতিরিক্ত টাকা নেয় না এটার জন্য। আর যদি অতিরিক্ত টাকা এক টাকাও বেশি নেয়, যে আপনি এটার জন্য ধরছেন যে এইটা যদি কেউ নিতে পারি আগামীবার হয়তো আরো অনেক কম পাবো, এই লটারির পিছনে দৌড়াইছেন, তাহলে এটা সুদ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। শুধু অতিরিক্ত দিলে যে কোনো জিনিস ইম্মা সালেম ইম্মা গানেম, আমাদের শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন বলেছেন যে হয় আপনি নিরাপদ থাকছেন, নয় আপনি লাভবান হচ্ছেন, আপনি কোনো ঠকছেন না, সুতরাং এখানে কোনো রকমেই সুদের মশলা আসতেছে না। জি।